যাদের শিক্ষক হওয়ার কথা তারা এখনো পুলিশের মার খাচ্ছে। কেন খাচ্ছে? আর যারা অপরাধী তাদেরকে দেখবে ইডি সিবিআই এমন তদন্ত করলো সব আস্তে আস্তে ছাড়ছে। কল্যাণময় গঙ্গোপাধ্যায় চেয়ারম্যান ছিল মধ্যশিক্ষা পর্ষদের, তার আমলেই হয়েছিল, সে আবার সুরুত করে বাইরে বেরিয়ে গেল। তাহলে বুঝতে পারছো? ওই তো ওই যে বুম নিয়ে ওইদিকে না ছুটে, সাধারণ একজন রাজমিস্ত্রির পেছনে না ছুটে এই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে তো ছোটা যেত, যাওয়া যেত। এক। দুই হচ্ছে শিক্ষার 12টা বাজাচ্ছে bjp আর তৃণমূল মিলে গোটা দেশে, আমাদের রাজ্য স্কুল শিক্ষা তুলে দিচ্ছে, স্কুলটাকে বাঁচাতে হবে। তাতে একটা বাঁচানোর একটা ধ্বংস করার একটা বড় রাস্তা হচ্ছে স্কুলগুলোকে শিক্ষকহীন করে দেওয়া। আজকে যদি শিক্ষকহীন করো, কালকে ছাত্রহীন করে দেবে। আর এই কাজটা করতে গিয়ে তৃণমূল যেটা করেছে, রোজগারের রাস্তা নিয়েছে। মাদ্রাসা শিক্ষক হোক, স্কুল শিক্ষক হোক, প্রাইমারি হোক, সেকেন্ডারি হোক, হায়ার সেকেন্ডারি হোক, কলেজ হোক, বিশ্ববিদ্যালয় হোক, নিয়োগে দুর্নীতি জাঁকিয়ে বসেছে। এবং সেখানে দেখা যাচ্ছে যারা যোগ্য তাদের বাদ দিয়ে যাদেরকে নিজেরাই দাগি বলছে তাদেরকে কি করে সুযোগ পাইয়ে দেয়। কারণ মমতা ব্যানার্জি ইনডোর স্টেডিয়ামে মিটিং করে বলেছেন শেষ পর্যন্ত তিনি ওদের জন্য লড়ে যাবেন, কারণ ওদের কাছে টাকা খেয়েছেন। এই তো বলছি, টাকা খেয়েছেন, টাকা খাওয়ার ব্যবস্থা করেছেন। সেজন্য স্কুল বাঁচুক না বাঁচুক, যোগ্য শিক্ষক নিয়োজিত হোক না হোক, বেকার ছেলেরা কাজ পাক না পাক, তার কাজ হচ্ছে ফেলো করি মাখো তেল, যারা কড়ি দিয়ে কিনেছে তাদের পায়ে তেল মাখবেন। সরকার বলে দিয়েছে তারা অযোগ্যর পক্ষে, অযোগ্য সরকাররা বলে দিয়েছে এবং সর্বস্তরে সেটা আছে। স্বাভাবিকভাবে যারা যোগ্য, যারা উপযুক্ত, অন্যায় যদি হয় তাহলে ন্যায়ভাবে যার পাওয়ার কথা সে তো বাদ যাবে, তবেই তো অন্যায় হবে। এটাই তো নিয়ম। এই জামিন মসৃণ করার রাস্তাটা কি বলতো? খবর জানি তো, জানো কিছু, তোমাদের কত খবর রাখো তোমরা। জামিনটা মসৃণ হয়ে গেল কি করে? তাহলে এতদিন ধরে তোমরা কাকুর গলার স্বর বলছিলে, কারণ এন্ড ইউজটা কোথায় গেল? আর আমরা সবাই এক্সপেক্ট করছিলাম এন্ড অফ the tunnel একটা আলো দেখা যাবে, কিন্তু যেই মুহূর্তে দেখা গেল টানেলটা গিয়ে কালীঘাটে, শান্তিনিকেতনে, ভাইপো পিসির কাছে পৌঁছে যাচ্ছে, দিল্লি থেকে কড়া নির্দেশ যে ওই বাড়িগুলোতে কড়া নাড়া যাবে না। সুতরাং যারা এত মিথ্যা মামলা করে তারা একটা সত্যিকারের মামলা সত্যিভাবে যত তদন্ত করতে পারে না। আমরা এই জন্যই বারবার বলেছিলাম ইডি এবং সিবিআইকে পলিটিক্যাল পারপাসে ইউজ করা হচ্ছে, এখনও তাই বলছি, পলিটিক্যাল পারপাসে ইউজ করা হচ্ছে। এবং সেখানে দেখা যাচ্ছে সামনে বিধানসভা নির্বাচন আছে, তাহলে ওই যতই তুমি বলবে এটা বলেছে ওটা বলেছে, একে গাল দিয়েছে ওকেও গাল দিয়েছে, কিন্তু আলটিমেটলি দেখা যাবে এদের মধ্যে কেউ কেউ এসে তৃণমূলের প্রার্থী হবেন, কেউ কেউ bjp প্রার্থী হবেন।